এরা দেশটাকে চেনে না এরা বাংলাকে চেনে না এরা বাংলার মাটি জানে না এরা ভুলে গেছে সৈয়াচারী শক্তি প্রাশমিক শক্তি ধারণিক শক্তি সব জায়গায় বাংলার এরা কোথায় ছিল স্বাধীনতা আন্দোলনের সময় এটা তখন জন্ম হয়নি স্বাধীনতা আন্দোলনের সময় কোথায় ছিল ইংরেজদের দলই করছিল ইংরেজদের দলই করছিল

I'm oh, a- আমি স্টুডেন্টের স্টুডেন্ট হলেবে আমি এখন সেও সব আমি প্রস্তাব লাগিয়ে কতক্ষণ আছে